আপনার নাম কি?
অপর্ণা গোস্বামী।
আচ্ছা, কতদিন আগে ধামে এসেছিলেন?
আমি এক ফার্স্ট এসেছিলাম নভেম্বর মাসে,
আচ্ছা, একটু সাইলেন্ট হন, একটু সাইলেন্ট। হ্যাঁ বল।
অক্টোবর না নভেম্বর মাসে এসেছিলাম। দিয়ে আমি আর আমার হাজবেন্ড, দিয়ে তখন বাবার দর্শন চলছিল, দর্শন করে চলে গেছিলাম।
আচ্ছা
তারপরে আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইনি। তারপরে তো আমার আমি বাড়িতে প্রতিষ্ঠা করেছিলাম বাবার।
আচ্ছা
দিয়ে আমার ছেলে যখন অ্যাক্সিডেন্ট হয় তখন আমাকে সঞ্জীবদা আর তখন সীমাদি বলে একজন ছিলেন, ওনারা আমাকে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিয়েছিলেন।
আচ্ছা, কি উপকার পেয়েছেন ধাম থেকে?
তো উপকার আর কি বলবো, মানে আমি যেদিন অ্যাক্সিডেন্ট হয় আমার কাছে কিছু ছিল না, আমি সোজা পিওলা অ্যাপোলোতে ভর্তি করেছিলাম। তারপরে আমার রাত্রিবেলায় মনে পড়েছে সঞ্জীব দাকে, লাইভ ছিল সেদিন সঞ্জীব দার, আমি গ্রুপে ছিলাম, ভয়েস মেসেজ পাঠিয়েছিলাম আমি। তারপরে সঞ্জীব দা আমাকে বলেছিলেন যে ফুল ছোঁয়াতে বাবার, তা আমার তখন ফুল ছিল না বাড়িতে, সেই বাবাকে দর্শন করার ফুল অল্প একটুখানি ছিল সেটা। তারপরের দিন যখন অ্যাপোলোতে যাই তখন আমার ছেলের বিপি নেমে চল্লিশ হয়ে গেছিল।
আচ্ছা
মানে কি বলবো আমি বলতেও পারছি না এখন। দিয়ে বিপি চল্লিশে নেমে গেছিলো, তো ডাক্তার হাত তুলে দিয়েছিলেন। ওর একজন বান্ধবী ভিতরে গেছিলো, আইসিইউতে ছিল, বললো যে কাকিমা এসে আমাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করছে, বলছে কাকিমা আর রাহুলের বিপি নেমে গেছে, ডাক্তার হাত তুলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো হাত তুলে দিয়েছে। আমি বলছি তুই দাঁড়া, চুপ করে বস না, আমি শিবধামের ফুল এনেছি, আমাকে বলেছে আমাকে নিয়ে চল, আমি একটু ছুঁয়ে দিয়ে আসি।
আচ্ছা,
দিয়ে আমি গেছিলাম উপরে, ওই নিয়ে গেল আমাকে ধরে ধরে। দিয়ে ওর মাথা থেকে পায়ের উপর পর্যন্ত ফুল ছুঁয়েছিলাম, ছ মাস আগের ফুল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি চলে এসেছিলাম নিচে, দিয়ে ও বললো, আমি বললাম দাঁড়া দশ মিনিট দাঁড়া, দেখ কি হয়, ঠিক বিপিন উঠে যাবে। তারপরে ও আমি ওকে পনেরো মিনিট পরে আবার উপরে পাঠিয়েছি, আমি বলছি যা দেখাই কি হয়েছে রাহুলের। তো ও গিয়ে দেখছে, তখন দেখছে একশো পঁচিশ বাই সত্তর না পঁয়ষট্টি, আমার ঠিক মনে নেই নিচে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে সবাই তো একদম ধন্য ধন্য। তারপরে তো বাবার নাম আমি সব সময় করি, মহামন্ত্র পাঠ, যখনই আমি সময় পাই ছেলেকে দেখতে ঢুকে আগে আমি মহামন্ত্র পাঠ করে তারপরে তিনবার হলেও আমি পাঠ করেছি মন্ত্র মনে মনে বলে, তারপরে আইসিইউতে গেছি।
আচ্ছা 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 আচ্ছা
এইভাবে ছেলে এখন আমার খুব সুস্থ, এখন বসছে, অল্প অল্প হাঁটছে। তারপরে বাবার কাছে এসেছিলাম, বাবা যেটা যেটা বলেছিলেন যে ওর এক সাইড প্যারালাইসিস হয়ে যাবে, তো সত্যিই হয়ে গেছিলো এক সাইড প্যারালাইসিস। বাবা আমাকে তেল মন্ত্র করে জল পুড়িয়ে দিয়েছিলেন, সেই তেলটা আইসিইউতে তো লাগাবার নিয়ম নেই, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে আমার ভাইপোর সাথে সাইড ব্যাগের ভিতরে তেলের শিশিটা নিয়ে যেতাম, লুকিয়ে একটা আঙ্গুল কোনো আমার ভাইপোকে বলতাম যে তুই এই ডাক্তারবাবুদের সাথে কথা বলতে থাক, কথা বলতো, আর আমি একটা আঙ্গুল তেলের শিশির ভিতরে ঢুকিয়ে তাড়াতাড়ি গিয়ে ওর পায়ে ছুঁয়ে দিতাম।
আচ্ছা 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 আচ্ছা।
তিন দিন পর আমি যখন গেছি তখন দেখছি পায়ের আঙুলটা এরকম এরকম করছে।
ও
ওর বাবাকে এসে বলছি আমার গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে, বলছি যে দেখবে স্যার তোমার বেটুর পা নড়ছে।
আচ্ছা আচ্ছা।
বলছে সত্যি? আমি বলছি হ্যাঁ, শিবধামের তেল আমি ছুঁয়েছি। বলছে সত্যি বলছে? আমি বলি, হ্যাঁ তুমি যাও। তখন ও গেছে, ও বলছে দেখা বাবাই একটু তোর পাটা নাড়, পাটা নাড়। তখন অল্প একটুখানি।
তোদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন যারা আসতে পারছে না, ভেঙে পড়ছে যে আর কি আসতে পারবো না, কি বলবেন?
তারা বাড়িতে বসেই বাবার ছবি প্রতিষ্ঠা করুক আর মহামন্ত্র পাঠ করে যাক, ঠিক ফলাফল পাবে যদি মন থেকে করে।
জয় Shivdham.
জয় Shivdham, জয় Shivdham.
সবাই বলেন জয় Shivdham. আপনি?
ক্যানিং থেকে অপূর্ব সরকার।
আচ্ছা, কি নাম? আচ্ছা, কতদিন আগে এসেছিলেন ধামে?
আমি প্রথম থার্ড মে দু হাজার তেইশ মানে ফটো প্রতিষ্ঠা করেছিলাম শিবধামের ফটো, আর তিন থেকে চার মাস পরে কি পাঁচ মাস পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ধাম থেকে আপনি কি উপকার পেয়েছেন?
ধাম থেকে তো আমি কবচ নিয়েছি। কবচ নেওয়ার ফলে আমার মানে মনে মানে ভয় বলে কিছু নেই, যে কোনো দুর্গম স্থানে আমি যেতে পারি, যে কোনো দুর্গম স্থানে আমি যেতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
এমনকি আমি সন্ধ্যাবেলা বাইরে মানে টয়লেট যেতে পারতাম না, এমন একটা পরিস্থিতি। তো আমি এখন মানে ডেড বডির সাথেও মানে কাজ করতে পারি।
আপনার কি এটা কবচ নিয়েই হয়েছে?
হ্যাঁ, কবচ নিয়ে হয়েছে, কবচ নিয়েছি, শুধু কবচ নিয়েছি।
আচ্ছা, আপনি কি শুধু কবচ নিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি যে নিয়েছিলেন কবচটা অ্যাপয়েন্টমেন্টের আগে না পরে নিয়েছেন?
অ্যাপয়েন্টমেন্টের আগে, আমি আগে থেকে নিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে কি ধাম থেকে কোনো কিছু জোর করা হয়েছিল যে নিতেই হবে এই সমস্ত জিনিস?
না, বাবা বলেছিলেন, আমি বাড়ি থেকে ডিসিশন নিয়ে কথাবার্তা বলে আমি নিয়েছিলাম।
আচ্ছা, আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা আসতে পারছে না?
আর মন্ত্র জপ করে আমার একটা উপকার হয়েছে যে আমি পড়া মনে রাখতে পারতাম না, কিন্তু আমার মানে এতটা ক্যাপাসিটি পড়া, মানে যে মাধ্যমিক লেভেলে পড়লে গ্র্যাজুয়েশনের,
আচ্ছা আচ্ছা, হুম,
আমি যদি মাধ্যমিক লেভেলের কোনো পড়া পড়ি তাহলে গ্র্যাজুয়েশন লেভেলে পড়া আমাকে ক্যাচ ধরে রাখার ক্ষমতা প্রচুর এসছে।
কথা বলুন।
এটা হচ্ছে মেন হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর আমার কাজের প্রতি অনীহা ছিল, এখন আমি নিজে মানে কাজ করি, নিজে মানে কাজে এগিয়ে যাই, কাজ করি, কোনো মানে
আচ্ছা আচ্ছা, আর যারা আসতে পারছে না কি বলবেন তাদেরকে? যারা মানে ভেঙে পড়ছে, এখনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তাদের কি বলবেন?
ভেঙে পড়া কিছু নেই। তিনটি করে ধূপকাঠি, একটা করে মোমবাতি, আর যেমন দীপ জ্বালানো হয় সন্ধ্যাবেলা, জ্বালালে বাবাকে মন থেকে ডাকলেই মানে অবশ্যই হবে।
জয় শিব। কোথা থেকে আসছেন?
আমি বরানগর থেকে আসছি।
আচ্ছা, তা আপনি শিবধামের সঙ্গে কতদিন ধরে যুক্ত হয়েছেন?
আমি দু হাজার বাইশের সতেরোই আগস্ট এসছি। এই দেখো, সেই টাকাটা উনি বেঁধে দিয়েছিলেন বিনা পয়সায়।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সেই টাকাটা আমার এখনো আছে।
আচ্ছা
এরপরে আমার যা যা অসুবিধে ছিল অনেকই লাঘব হয়েছে। আমার কবচ টবচ যা দিতে বলেছিলেন, নিতে বলেছিলেন, আমি সবই নিয়েছি। হুম, এখন একটু শরীর নিয়ে একটু আমার অসুবিধে চলছে।
আচ্ছা, আপনি যে শিবধামে এসেছিলেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো চার্জ করা হয়েছিল, কোনো টাকা পয়সা?
না না, আমার কাছে কোনোদিন কোনো পয়সা কেউ নেয়নি, আর আমি ওই দু নম্বরই পয়সা দিও না, নি করিও না।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কখনো কি কবচ গৃহবন্ধনের জন্য জোর করা হয়েছে যা যা নিয়ে?
না না, কিচ্ছু জোর করে না, কিচ্ছু জোর করে না, একটা দক্ষিণা পর্যন্ত তো জোর করে না।
আচ্ছা
যার ইচ্ছে দিচ্ছে, যার ইচ্ছে না হচ্ছে। আমার চোখের সামনে দেখা তো, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি ভুগছিলাম, সপ্তাহে তিন দিনও এসে বসে থেকেছি।
আচ্ছা
আজকে না হয় আমি এখানে বসে আছি, অন্যান্য দিনে একদম বাবার দরজায় বসে থাকি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো সব নিজের চোখে দেখেছি।
আচ্ছা, অনেকে বলছে যে ভিডিওটা বাধ্যতামূলক জোর করে আপনাদেরকে করানো হচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন আপনি?
না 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 না, সমস্ত ভিডিওতে তো লেখাই আছে, ইউটিউবে ভিডিওতে তো লেখাই আছে, উম ধামে এলে ইয়ে দিতে হবে, ভিডিও দিতে হবে। হ্যাঁ, সেখানে সেই বুঝে যার ইচ্ছা হবে আসবে, না ইচ্ছা না আসবে।
কোথা থেকে আসছেন?
প্রশান্ত চন্দ্র, বাংলাদেশ,
আচ্ছা, আপনি এর আগে কতদিন আগে এসেছিলেন ধামে?
আঠারোই এপ্রিল।
আচ্ছা আচ্ছা, আর এটা কি আপনি সেকেন্ড বার আসছেন?
জি,
কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন এই অ্যাপয়েন্টমেন্টের জন্য?
অ্যাপার্টমেন্টের জন্য পরশু দিন রাত্রে একবার এস এম এস করছি, আর তার আগের দিন একবার, মানে দুটো এস এম এস করে ওই ওই দিন ওই সাথে সাথেই দিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে।
কদিনের মধ্যে পেয়ে গেলেন? সঙ্গে সঙ্গেই পেয়ে গেছেন?
আর তার আগে আমি যখন ধাম বন্ধ ছিল তার আগে ওই জুন মাসে অনেকবার চেয়েছিলাম। তারপরে ধামে আমি গত দুই তারিখে এসেছিলাম জুন মাসে, দুই তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা
আমরা একদিন পর পর ধামে আসতাম, বন্ধ থাকলে এমনি প্রণাম করে যেতাম। তারপরে গুরুদেবের কাছে সাথে কথা হয়েছিল জমি বন্ধনটা, তা বললো ঠিক আছে আপনি যখন বাংলাদেশ থেকে এসছেন আপনি তাহলে আসেন, আমি এটা নিচের থেকে নিয়ে যাবেন চারটের সময়। তাই জমি বন্ধনটা নিয়ে গেছিলাম।
আচ্ছা, আর শিবধামের ছবি কি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি উপকার পেয়েছেন ধামে এসে?
ওকে ছোটোখাটো না, আমি যে মূল যে দুটো সমস্যার জন্য এসেছিলাম তখন যে মূল সমস্যাটা এখনো সমাধান হয়নি, কিন্তু ছোটোখাটো অনেক সমস্যা সমাধান হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর আপনি যে অ্যাপয়েন্টমেন্ট পেলেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো চার্জ বা কোনো টাকা পয়সা কিছু?
না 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 ধাম
আচ্ছা, এখান থেকে কি Shivdham থেকে কি জোর করা হয়? কারণ অনেকে বলে যে আপনাদেরকে বাধ্যতামূলকভাবে ভিডিও করানো হয়, সেটা আপনি কি বলবেন?
না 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 গুরুদেব কখনোই বলিনি যে এটা আপনার নিতে বাধ্য করিনি কখনো, আমাদের ইচ্ছা আমরা নিয়েছি। আর আমরা বাংলাদেশ থেকেই প্ল্যান করে এসেছিলাম যে আমরা অ্যাপার্টমেন্ট না পেলেও আমি এগুলো নেব।
আচ্ছা আচ্ছা, আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা আসতে পারছেন?
মন প্রাণ দিয়ে যদি বাবাকে ডাকা যায় তাহলে অবশ্যই সমস্যা সমাধান Shivdham থেকে হবে।
জয় Shivdham.
জয় শ্রী।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।